আসলে কথা আমি একেবারেই সংক্ষেপ করব, দুই একটা কথা বলে শেষ করব। যে আমরা একটা ছোট্ট দেশ, একেবারেই ছোট, মানে এটা আপনি যদি রাশিয়া, চীন, ভারত এইসব দেশের সাথে তুলনা করেন, এটা আয়তনে একেবারেই বাচ্চা, মানে গিলে ফেললে এটার কোনো দিকে যে খুঁজে বের করাও কঠিন হবে, এরকম বড় বড় দেশও আছে, ঠিক আছে। তো আমাদের দেশের চেয়ে একশো গুণ বড় রাশিয়া, একশো গুণের বেশি হবে হয়তো বা, একশো একশো ষোলো গুণ বড়। চীন এরকমই প্রায় কাছাকাছি। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, সেটাও প্রায় পনেরো থেকে বিশ গুণ বড় হবে আমাদের দেশ, আমাদের তুলনায়। কিন্তু মৎস্য চাষে আমাদের যে সাফল্য, এটার ধারে কাছে কিন্তু কোনো দেশ নাই। আমাদের আয়তনের তুলনায় আয়তনের তুলনায় আমাদের মৎস্য চাষের যে সাফল্য, সেটা কিন্তু অনেক বেশি। যেমন আমরা যদি চিন্তা করি যে আমাদের, যদি আমি বলি যে আমরা মিঠা পানির মাছ চাষে দুই নাম্বার, বিশ্বের মধ্যে দুই নাম্বার, তিন নম্বরে আছি, এটা কি বিশ্বাসযোগ্য কথা? হ্যাঁ, এই যে এত বড় বড় দেশ, এত মাছ দেখি আমরা, এই ভিডিও দেখলে যে দেখি বিভিন্ন দেশের মাছ তারা ধরতেছে, কিন্তু আমরা কিন্তু এই মিঠা পানির মাছ চাষে বিশ্বের মধ্যে দুই নম্বরে আছি।